Dear students, আমি Saikat Gayen, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আবার স্বাগতম জানাই। আইডিএ সিরিজের এর আগের ভিডিওতে আমাদের সিঙ্গেল ফেজ যে ইন্ডাকশান মোটর, এই চ্যাপ্টারটি নিয়ে আমাদের আলোচনা চলছিল। সেখানে আমরা এর পূর্ববর্তী ভিডিওগুলোতে আলোচনা করেছি বা দেখেছি যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরের ক্ষেত্রে আমরা থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের জায়গায় একটা সমস্যা দেখতে পাচ্ছি, যেহেতু এটা সিঙ্গেল ফেজ সাপ্লাই দিয়ে মোটরটা চালু করার চেষ্টা করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটা চেঞ্জিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে দেখছি, কিন্তু সেই ম্যাগনেটিক ফিল্ডটা রোটেটিং হচ্ছে না এবং রোটেটিং না হওয়ার জন্য এই যে সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটরটা চালু হতে পারছে না। অর্থাৎ চালু হওয়ার জন্য বা রোটারটা রোটেট করার জন্য যে টর্কটা তৈরি হওয়া দরকার, সেই টর্কটা তৈরি করতে পারছে না। তা সে সম্পর্কিত আমরা দুটো থিওরি এর পূর্ববর্তী ভিডিওগুলোতেও আলোচনা করেছি। একটা হচ্ছে তোমরা জানো যে ডবল ফিল্ড রিভলভিং থিওরি আর বা ডবল রিভলভিং ফিল্ড থিওরি যেটাই বলো, আর একটা হচ্ছে আমরা ক্রস ফিল্ড থিওরি। এই দুটো ফিল্ড থিওরি দিয়ে আমরা সিঙ্গেল ফেজ মোটর কেন সেলফ স্টার্টেড নয় সেটা আমরা এই পূর্ববর্তী ভিডিওতে আশা করি বুঝে নিয়েছি। তোমরা যদি না দেখে থাকো বা সেই বিষয়গুলো সম্পর্কিত তোমাদের কাছে যদি কোনো কোশ্চেন থেকে থাকে, তোমরা চাইলে গিয়ে আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা সেই জিনিসের রেসপেক্টে সিঙ্গেল ফেজ মোটরের কিছু টাইপস নিয়ে আলোচনা করব। এখন টাইপসের আলোচনার পূর্বেই আমরা বিষয়টা বলে দিই যে সিঙ্গেল ফেজ মোটর আমরা যখন দেখলাম যে সেলফ স্টার্টেড হচ্ছে না, সেই জন্য সিঙ্গেল ফেজ মোটরকে চালু করার জন্য কিছু অক্সিলারি কাজ আমাদের সিঙ্গেল ফেজ যে কোনো মোটরের ক্ষেত্রে করে রাখতে হবে। তার জন্য বিভিন্ন রকম অ্যারেঞ্জমেন্ট আমরা অক্সিলারি অ্যারেঞ্জমেন্ট করব, যেক্ষেত্রে আমরা একটা স্প্লিট ফেজ বা যেই সিঙ্গেল ফেজটা সাপ্লাইটা আমরা একটা মোটরের জন্য দিচ্ছি, সেই মোটরটাকে আমরা মোটরের যে ফেজটাকে সেই ফেজটাকে আমরা স্প্লিট করব এবং স্প্লিট করে একটা ফেজের শিফট বা আগে পরে একটা ফেজ শিফটের ব্যবস্থা করব, যার ফলে একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে পারে এবং মোটরের যে রোটারটা আছে সেই রোটারটা রোটেট করতে পারে। এই পজিশন পর্যন্ত আমরা জিনিসটাকে নিয়ে যাব। এখন কিভাবে আমরা এই অক্সিলারি অ্যারেঞ্জমেন্টগুলো করছি তার উপর ডিপেন্ড করেই এই সিঙ্গেল ফেজ মোটর বা সিঙ্গেল ফেজ যে ইন্ডাকশান মোটর, সেই মোটরে বিভিন্ন রকম টাইপস হয়ে থাকে। তো তোমরা ভিডিওটি এক দেখতে থাকো এবং আমার চ্যানেলে আজ যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে আমাদের নতুন ভিডিও যে নোটিফিকেশান তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। এখন types of single phase induction motor মূলত 6 প্রকারের সিঙ্গেল ফেজ ইন্ডাকশান মোটর হয়ে থাকে। এর বাদ বাকি আরও অনেক রকমের ডিজাইন আমরা করতে পারি। তা মূলত তোমাদের বইয়ে এই 6 রকমেরই তোমরা পেয়ে যাবে এবং তোমাদের আশেপাশে মূলত এই 6 রকমেরই ইন্ডাকশান মোটর পাবে।
তা প্রথম যে টাইপসটা হচ্ছে সেটা হচ্ছে স্প্লিট ফেজ মোটর। এক্ষেত্রে আমরা মোটরের একটা অ্যারেঞ্জমেন্ট এমন করব যেক্ষেত্রে ফেজটাকে আমরা শুধু স্প্লিট করে ব্যবহার করব, সেটা ডিটেলস আমরা পরবর্তীকালে যাচ্ছি। দ্বিতীয় যে টাইপসটা হচ্ছে সেই টাইপসটা হচ্ছে capacitor start motor. Capacitor start motor মানে এখানে আমরা একটা ক্যাপাসিটার ব্যবহার করব এবং ক্যাপাসিটার ব্যবহার করে আমরা মোটরটা চালু করার চেষ্টা করব। তৃতীয়টা হচ্ছে ক্যাপাসিটার স্টার্ট এবং ক্যাপাসিটার রান, অর্থাৎ এই মোটরের ক্ষেত্রে আমরা যে ক্যাপাসিটার ব্যবহার করব সেই মোটরের ক্ষেত্রে ক্যাপাসিটারটা স্টার্টিংয়েও থাকবে প্লাস রানিংয়েও আমরা জিনিসটাকে ব্যবহার করব। আবারও বলছি, এইগুলোর ডিটেলস আমরা পরবর্তীকালে ভিডিওতে আস্তে আস্তে আলোচনা করছি, তোমরা শুধু নামগুলো একটু দেখে নাও, তারপরে আমরা ডিটেলসে কী মোটরের উদাহরণ না কীভাবে তার কাজ হয় না হয় সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। ফোর্থ যে টাইপটা সেটা হচ্ছে শেডেড পোল মোটর। এক্ষেত্রে স্টেটর যে কয়েলটা রয়েছে সেই স্টেটর কয়েলের ভেতরে আমরা একটা রিং ব্যবহার করে মোটরটাকে চালু করার চেষ্টা করব। ফিফথ পয়েন্টটা হচ্ছে ইউনিভার্সাল মোটর। এই মোটরটা আমরা এসি লাইন এবং ডিসি লাইন দুটো জায়গায় ব্যবহার করতে পারবো। হলো। আর সিক্স যে পয়েন্টটা সেটা হচ্ছে পার্মানেন্ট ক্যাপাসিটার মোটর, অর্থাৎ এই মোটরটা আমরা ক্যাপাসিটার সহকারেই কন্টিনিউয়াসলি চালাবো আর কি। তা এই যে ছটা টাইপ, এই ছটা টাইপ আমরা পরপর ধীরে ধীরে আলোচনা করছি। তা আজকে আমরা ভিডিওতে প্রথম যে টাইপটা রয়েছে সেটা হচ্ছে স্প্লিট ফেজ মোটর। এই মোটরটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। তো তোমরা ভালো করে একটু লক্ষ্য করো। দেখো, স্প্লিট ফেজ মোটরের ক্ষেত্রে আমরা কি করছি, এই হচ্ছে স্প্লিট ফেজ মোটরের একটা সার্কিট ডায়াগ্রাম। এক্ষেত্রে আমরা কি নিচ্ছি, ভেতরে একটা রোটার নেব, যে রোটারটা একটা কেজ রোটার বা যে রোটারটা আমরা সেই থ্রি ফেজ ইন্ডাকশান মোটরের ক্ষেত্রে ব্যবহার করেছিলাম সেই রোটারটাই আমরা এখানে সেই ধরনের রোটারই আমরা ব্যবহার করব, ঠিক আছে। সেই রোটারটা এখানে দেখতে পাচ্ছ মিডিলে। তার সঙ্গে আমরা এখানে দুটো ওয়াইন্ডিং নেব, একটা ওয়াইন্ডিং হচ্ছে মেন ওয়াইন্ডিং আর একটা হচ্ছে স্টার্টিং বা অক্সিলারি ওয়াইন্ডিং। এখন এই স্টার্টিং বা অক্সিলারি ওয়াইন্ডিং বা মেন ওয়াইন্ডিং বা রানিং ওয়াইন্ডিং, এই দুটো ওয়াইন্ডিংকে আমরা 90 ডিগ্রি ফেজ ডিফারেন্সে বা স্পেস ডিফারেন্সে আমরা রেখে ব্যবহার করার চেষ্টা করব, ঠিক আছে, বোঝা গেল। এইবার মেন ওয়াইন্ডিং আর স্টার্টিং ওয়াইন্ডিং এই দুটো ওয়াইন্ডিংয়ের মধ্যে আবার একটু পার্থক্য রয়েছে। কি প্রথমত মেন যে ওয়াইন্ডিং বলি are starting যে ওয়াইন্ডিং বলি, দুটো ওয়াইন্ডিংয়ের ক্ষেত্রে আমরা একটা কয়েল ব্যবহার করব এবং প্রতিটা কয়েলের ক্ষেত্রে কিছুটা ইন্ডাকটিভ পার্ট রয়েছে এবং কিছুটা রেজিস্টিভ পার্ট রয়েছে। তাই এক্ষেত্রে আমরা রেজিস্টিভ এবং ইন্ডাকটিভ পার্টে কোন কয়েলে কীরকম কী রাখছি সেটা আমরা আগে একটু জেনে নিই। মেন কয়েলের ক্ষেত্রে ইন্ডাকটিভ পার্টটা বেশি, অর্থাৎ এখানে ইন্ডাকশান্স যে কয়েলের পরিমাণ সেটা হচ্ছে হাই। এক্ষেত্রে আমরা মেন কয়েলের যে ইন্ডাকটিভ পার্টটা বা ইন্ডাকট্যান্সকে আমরা XM দিয়ে সিগনিফাই করি এবং স্টার্টিং কয়েলে যদি XA দিয়ে সিগনিফাই করি তাহলে সেক্ষেত্রে XM greater than এক্সে, ঠিক আছে। আর অন্যদিকে মেন কয়েলের রেজিস্টিভ পার্টটা খুবই কম, এখানে এক্সএম পার্টটা বেশি, রেজিস্টিভ পার্টটা কম। এক্ষেত্রে এক্স মানে আমাদের ইন্ডাকটিভ পার্টটা বেশি বা ইন্ডাকটেন্স বেশি এবং রেজিস্টিভ পার্টটা বা রেজিস্ট্যান্সটা সেটা কম, বোঝা যাচ্ছে? তাহলে এক্ষেত্রে আর এ কী হবে, লেসার দেন আর এ না, sorry, R M lesser than R auxiliary. এখানে আর অক্সিলারির ক্ষেত্রে রেজিস্টিভ পার্টটা বেশি আর এর ক্ষেত্রে রেজিস্টিভ পার্টটা কম, এর ক্ষেত্রে ইন্ডাকটিভ পার্টটা বেশি। অর্থাৎ মেন কয়েলটা একটা ইন্ডাকটিভ কয়েলের মতো বেশি আচরণ করবে আর একটা একটু রেজিস্টিভ কয়েলের মতো আমাদের স্টার্টিং কয়েল বা অক্সিলারি কয়েলটা আলোচনা করবে, আচরণ করবে। এখন মেন কয়েল আর স্টার্টিং কয়েল এই দুটো কয়েলের মধ্যে আমাদের ফেজ ডিফারেন্স বা ডিসপ্লেসমেন্ট থাকবে, সেই ডিসপ্লেসমেন্টটা আমরা 90 ডিগ্রি রাখার চেষ্টা করব, বোঝা গেল? এইবার দেখো কি হচ্ছে, আমরা এখানে একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই এই মোটরের কয়েলে মেন কয়েলের ক্ষেত্রে অ্যাপ্লাই করছি। দেখো মেন কয়েলটা মেন লাইনের সঙ্গে প্যারালালি কানেকশন করা আছে এবং এই যে স্টার্টিং কয়েলটা, সেই স্টার্টিং কয়েলটা মেন কয়েলের সঙ্গে আবার প্যারালালি কানেকশন করা আছে, বোঝা গেল? এইবার আমরা যেহেতু একটা সিঙ্গেল ফেজ সাপ্লাই অ্যাপ্লাই করছি, তার জন্য এখানে একটা কারেন্ট ফ্লো হবে, সেটাকে আমরা আই দিয়ে যদি লিখি, আইটা এখানে দুভাগে ভাগ হবে, একটা মেন কয়েলের জন্য IM এবং স্টার্টিং কয়েলের জন্য আই। এখন এই যে আইএমটা যেহেতু ইন্ডাকটিভ কয়েলের মতো মেন কয়েলটা আচরণ করছে বা ইন্ডাকট্যান্স পার্টটা, ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্সের ভ্যালুটা যেহেতু বেশি, সেক্ষেত্রে এইখানে যে মেন যে ভোল্টেজ ভি, এই সাপ্লাই যে ভোল্টেজ, সেই সাপ্লাই ভোল্টেজকে আইএম যেটা, সেই আইএমটা ল্যাগ করবে বা সাপ্লাই ভোল্টেজের থেকে আইএমটা পিছিয়ে থাকবে কতটা ডিগ্রিতে, প্রায় 90 ডিগ্রিতে পিছিয়ে থাকবে। আর অন্যদিকে কী হবে, এই যে অক্সিলারি কয়েলটা, অক্সিলারি কয়েলের ক্ষেত্রে আই এর পার্টটা, এক্স এর পার্টটা অর্থাৎ ইন্ডাকটিভ রিয়াক্ট্যান্সের পার্টটা খুবই কম, কিন্তু রেজিস্টিভ পার্টটা অনেকটাই বেশি। রেজিস্টিভ পার্টটা অতটাই বেশি যে ইন্ডাকটিভ পার্টটাকে ও ডমিনেট করবে। এবার ডমিনেট করার জন্য কি হবে, এই যে ইন্ডাকটিভ পার্টের জন্য এই রেজিস্টিভ পার্টটা যেহেতু বেশি হচ্ছে, সেই রেজিস্টিভ কয়েলের মতো যেহেতু আচরণ করবে, সেই জন্য এই যে ভোল্টেজটা অ্যাপ্লাই করছি সেই ভোল্টেজের সঙ্গে এই আই এটা প্রায় সেম ফেজেই থাকার চেষ্টা করবে, বোঝা গেল? তাহলে এই যে আইএমটা নর্মাল যে ভোল্টেজটা বা লাইন ভোল্টেজ ভি এর থেকে 90 ডিগ্রি ল্যাগ করছে, আর এইটা আইএটা ভি এর সঙ্গে প্রায় সিমিলার ফেজেই আমাদের চলতে থাকবে, বোঝা গেল? তাহলে কি হচ্ছে, আইএ আর আইএম দুটোর মধ্যে ফেজ ডিফারেন্স আমাদের 90 ডিগ্রি হয়ে গেল, বোঝা গেল? তাহলে 90 ডিগ্রি যে ফেজ ডিফারেন্স হয়ে গেল, তাহলে এখানে দুটো আমরা একটা ফেজের পার্থক্য দেখতে পাচ্ছি, এবং যেহেতু ফেজের পার্থক্য তৈরি হচ্ছে সেক্ষেত্রে আমরা একটা টর্কও পাবো এবং টর্ক হতে গিয়ে এই রোটারটা রোটেট করবে এবং মোটরটা আমরা ইউজ করতে পারবো, বোঝা গেল? আমাদের মেন দরকার হচ্ছে একটা ফেজ ডিফারেন্স তৈরি করা। ফেজ ডিফারেন্স তৈরি করতে পারলেই একটা রোটেটিং ম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে এবং রোটেটিং ম্যাগনেটিক ফিল্ডের জন্য আমাদের রোটরটা টর্ক অনুভব করে রোটরটা ঘুরতে থাকবে। আশা করি বিষয়টা বোঝা গেল, খুবই সিম্পল জিনিস। এখন এক্ষেত্রে যে স্টার্টিং টর্কটা হবে মোটরের ক্ষেত্রে, সেই স্টার্টিং টর্কটা রানিং যে টর্ক, সেই টর্কের থেকে বা রেটেড টর্কের থেকে 1.5 থেকে 2 গুণ পর্যন্ত হয়ে থাকে। এইভাবে চলতে গিয়ে মোটরটা যখন তার সেন্ট্রিফিউগাল স্পিডে 70 থেকে 80% রিচ করে যাবে, তখন আমরা কি করব, এই যে স্টার্টিং কয়েলটা, এই স্টার্টিং কয়েলটাকে আমরা একটা সেন্ট্রিফিউগাল সুইচ দিয়ে কেটে দেব এবং কেটে দেওয়ার পরে এই মেন কয়েল দিয়ে তখন রানিং কয়েলটা চলতে থাকবে। বোঝা গেল বিষয়টা? তাহলে কি করছি আমরা, স্টার্টিংয়ে একটা ফেজ ডিফারেন্স তৈরি করলাম এবং ফেজ ডিফারেন্স তৈরি করার পরে কি হচ্ছে যে মোটরটা একটা স্টার্টিং টর্ক পেয়ে গেল। এখন এই যে স্টার্টিং টর্কটা সেটা প্রায় রানিং যে টর্ক, রানিং টর্কের থেকে 1.5 থেকে 2 গুণ পর্যন্ত হয়ে থাকে এবং যার জন্য কারেন্ট ড্রনটা বা স্টার্টিংয়ে যে কারেন্টটা টানে সেই কারেন্টটা 7 থেকে 8 গুণ হয়ে থাকে একটা ফুল লোড যে ভ্যালু থাকে সেই ফুল লোডের ভ্যালুর থেকে। তো এইভাবে তো চালাতে পারবো না আমরা, বেশি কারেন্ট দিয়ে আমরা ড্রন করতে পারবো না বা মোটরটা চালাতে পারবো না। সেক্ষেত্রে আমরা কী করবো, এখানে একটা সেন্ট্রিফিউগাল সুইচের অ্যারেঞ্জমেন্ট করে রাখবো এবং সেন্ট্রিফিউগাল সুইচ দিয়ে কী করবো, মোটরটার স্পিড অ্যাবাউট 70 থেকে 80% পর্যন্ত যখন উঠে যাবে ফুল লোডের থেকে, সেই সময় আমরা সেন্ট্রিফিউগাল সুইচটা অ্যাপ্লাই করে মোটরের যে স্টার্টিং উইন্ডিংটা, সেই স্টার্টিং উইন্ডিংটাকে আমরা আলাদা করে দেবো এবং মেন উইন্ডিং দিয়ে আমাদের মোটরটা পরপর চলতে থাকবে। আবার যখন মোটরটার স্পিড যখন কমে মোটরটা বন্ধ করে দেবো, তখন সেন্ট্রিফিউগাল সুইচটা আবার জুড়ে যাবে এবং সেই সেন্ট্রিফিউগাল সুইচ আবার যখন পরবর্তীকালে মোটরটা চালাবো তখন কিন্তু আবার সেই সেন্ট্রিফিউগাল সুইচটা অপারেট হয়ে যাবে, ওই যখন 70 থেকে 80% স্পিড যখন মোটরে পেয়ে আসবে। এবার সেন্ট্রিফিউগাল সুইচটাকে, সেন্ট্রিফিউগাল সুইচে কী থাকে তোমরা অনেকে দেখে থাকবে যে এখানে ছবিতে আশা করি তোমরা দেখতে পাচ্ছ যে সেন্ট্রিফিউগাল সুইচে এরকম একটা ব্যাকলাইটের মতো একটা স্ট্রিপ থাকে এবং তার ভেতরে একটা স্প্রিং অ্যারেঞ্জমেন্ট করা থাকে এবং সেই স্প্রিং অ্যারেঞ্জমেন্টটা এমনভাবে করা থাকে মোটর যখন স্পিড বেড়ে যাবে তখন এই স্প্রিংটা বাইরের দিকে সরে যাবে। বাইরের দিকে সরে গেলে কী হবে, এইখানে যে দুটো কানেকশান পয়েন্ট করা আছে সেই কানেকশান পয়েন্টটা ডিসকানেক্ট হয়ে যায়। তা সেন্ট্রিফিউগাল সুইচটা কেমন তোমরা চাইলে একটু অন্য অনলাইনে দেখেও নিতে পারো এবং চাইলে তোমরা যদি বলেও থাকো সেন্ট্রিফিউগাল সুইচ সম্পর্কিত একটা বিস্তারিত ভিডিও আমরা তৈরি করে দেবো। কিছুই না, সে তার ভিতরে এমন একটা জিনিস থাকে যে সেন্ট্রিফিউগাল ফোর্সের জন্য ওর ভেতরে একটা কানেকশানটা ডিসকানেক্ট হয়ে যায় এবং আবার যখন মোটরের স্পিড কমে আসে অটোমেটিক্যালি সেগুলো আবার কানেক্ট হয়ে যায়। বোঝা গেল বিষয়টা? তাই সেন্ট্রিফিউগাল সুইচের কাজটা হচ্ছে একটা সার্টেন অ্যামাউন্ট অফ স্পিড অর্জন করার পরে মোটরটাকে বা মোটরের যে সার্কিটটা ওর সঙ্গে কানেকশান করা আছে সেই সার্কিটটাকে ডিসকানেক্ট করে দেওয়া। তাহলে আশা করি বুঝতে পারলে যে স্প্লিট ফেজ মোটরটা আমরা কিভাবে ব্যবহার করব। এখন একটা জিনিস তোমাদের বলে দিই, এই যে সেন্ট্রিফিউগাল সুইচটা 100 ওয়াট, 100 ওয়াট বা তার থেকে বেশি যদি কোনো মোটর হয়ে থাকে স্প্লিট ফেজ মোটর, সেই স্প্লিট ফেজ মোটরের ক্ষেত্রে আমরা সেন্ট্রিফিউগাল সুইচ ব্যবহার করব। এবং তার থেকে কম, 100 ওয়াটের কম যদি কোনো স্প্লিট ফেজ মোটর হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কী করব, সেন্ট্রিফিউগাল সুইচের বদলে আমরা একটা রিলে ব্যবহার করেও এই লাইনটা ডিসকানেক্ট করার কাজটা করতে পারব। বোঝা গেল? এইবার এই যে অ্যাপ্লিকেশান, এই মোটরের অ্যাপ্লিকেশানটা কি সেটা একটু জেনে নিতে হবে। এই মোটরের অ্যাপ্লিকেশান, এই মোটর যদি খুব সিম্পল এবং ইকোনমিক্যাল টাইপের মোটর হয়ে থাকে এবং সেই জন্য এই মোটরটা বহু জায়গায় ব্যবহার হয়ে থাকে, যেমন ওয়াশিং মেশিন, এয়ার কন্ডিশনার, বিভিন্ন ধরনের ছোটো ছোটো ফ্যান হতে পারে, কোনো ফুডের যে মিক্সার আছে, মিক্সার, গ্রাইন্ডার বা মেঝে যে পালিশ করে ফ্লোর পালিশার, এরকম ছোটো ছোটো ড্রিলের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্লোয়ার, লেদে, বিভিন্ন জায়গায় এরকম টাইপের মোটরগুলো আমরা ব্যবহার করে থাকি এই স্প্লিট ফেজ মোটর। তা বোঝা গেল বিষয়টা, যেহেতু আমাদের দামে কম হচ্ছে এবং খুব সিম্পল কানেকশান, সিম্পলভাবে জিনিসটা তৈরি করা যাচ্ছে, সেই মোটরটা বহু জায়গায় ব্যবহার করা হয়ে থাকে। তো আজকে আমরা ভিডিওতে এই স্প্লিট ফেজ মোটর সম্পর্কিত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করলাম। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভিডিও সম্বন্ধে তোমাদের যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাও আমাকে জানাতে ভুলবে না, বা অন্যান্য কোনো কোশ্চেন যদি থেকে থাকে তবুও আমাকে জানাতে অবশ্যই ভুলবে না, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। তো এখনও পর্যন্ত ভিডিওতে আমরা এইটুকু আলোচনা করলাম। ধন্যবাদ।